আর্জেন্টিনার তরুণ ফুটবলারদের কেউ আলো ছড়ালে তাদের নামের পাশে তকমা লেগে যায় নতুন মেসি। এমনকি ব্রাজিলের এক উঠতি তারকা বলা হয় ছোট মেসি। মূলত খেলার ধরনে লিওনেল মেসির সঙ্গে মিল থাকায় ১৬ বছর বয়সী এস্তেভাও উইলিয়ানকে ডাকা হয় ছোট মেসি নামে। এবার বিশ্ব দেখল আসল ছোট মেসি। সে আর কেউ নন, মেসির দ্বিতীয় সন্তান মাতেও। ইন্টার মায়ামিতে মেসি যোগ দেওয়ার পর ক্লাবটির একাডেমিতে নাম লিখিয়েছেন তার তিন ছেলে থিয়াগো, মাতেও আর চিরো। এই তিনজনই খেলেছে যুক্তরাষ্ট্রের ক্লাবটির বয়সভিত্তিক দলে। তেমনই এক ম্যাচে নিজের দিকে সব আলো কেড়ে নেন মাতেও। পুরো ফুটবল বিশ্বে নজর পড়েছে সেই ভিডিওতে।
যমুনায় চলছে ডাবল খুশি অফার। এই ঈদে যমুনার পণ্য কিনলেন তো জিতলেন।
মায়ামির অনূর্ধ্ব ৯ দলের হয়ে সেই ম্যাচ একাই ৫ গোল করেছে মেসির দ্বিতীয় সন্তান মাতেও। ভিডিও দেখে অনেকেই বলছেন খেলার ধরন একেবারে মেসির মতো। মেসির ট্রেডমার্ক ফ্রি কিকের মতো একটি গোল করেছে মাতেও। প্রতিপক্ষের ডি বক্সের বাইরে থেকে বাঁকানো সেই ফ্রি কিক মুগ্ধ করে অনেককেই। গোল করার পর বেশ খানিকটা দৌড়ে গ্যালারির দিকে উড়ন্ত চুম্বো ছেড়ে দেওয়ার মেসির ট্রেডমার্ক উদযাপন। ঠিক এভাবেই গোল উদযাপন করেছে মাতেও। তবে আর্জেন্টাইন তারকার সঙ্গে একটি জায়গায় অমিল রয়েছে মাতেওর। মেসি বাঁ পায়ের ফুটবলার হলেও মাতেও ডান পায়ের। ফ্রি কিক সহ দুর্দান্ত ৫টি গোলই ডান পায়ে করেছে মাতেও। যদিও মেসির সন্তানদের ফুটবলীয় প্রতিভার ভাইরাল হওয়ার ঘটনা এটি প্রথম নয়। এর আগে ফুটবল দক্ষতা দেখিয়ে ভাইরাল হয় মেসির বড় ছেলে থিয়াগো। চলতি মাসের শুরুর দিকে ইস্টার ইন্টারন্যাশনাল কাপে তার দুর্দান্ত গোলে শিরোপা জেতে মায়ামি অনূর্ধ্ব ১২ দল।